এই যে নিলয় স্টুডিও, দাদা ভাই না ভাই বুঝতে তো পারছি না। তো হচ্ছে তুমি না কি বলছো আমি বুঝতে পারছি না, বুঝলে? তুমি বাংলা মানে বাংলা পারো আর কি? তুমি কোথায় থাকো? এই যে নিলয় স্টুডিও, বাংলায় কথা বলো তাহলে আমার সুবিধা হবে আর কি। নিলয় বলো, আর কে কে আছো সাথে? আমি হাউস ওয়াইফ, কিছু করি না, আর ব্লগিং বানাই। ডেইলি লাইফস্টাইল ব্লগিং বানাচ্ছি আর কি, আর হচ্ছে এমনি হাউস ওয়াইফ। খুবই ঠান্ডা লেগেছে আর কি।
আমি তো বেঙ্গলি, বেঙ্গলি বললেই ভালো হবে। হিন্দি বুঝি কিন্তু অল্প অল্প। আপকা ভাষা বাতায় বেঙ্গলি, বুঝলে? ওই যে বললাম হিন্দি কিছু কিছু বুঝি। আমি তো কলকাতায় থাকি, তো এদিকে কিন্তু বাংলাই বেশি চলে। বেশি চলে মানে কি, এদিকে বাঙালি বেশি। বাংলায় তো কথা বলছি। আচ্ছা, তুমিও বেঙ্গলি? বাংলা বললেই ভালো হবে, বুঝলে?